আজকে চলে এসেছে আপনাদের পছন্দের শপ ফার্স্ট চয়েস থেকে। দেখতেই পাচ্ছেন অনেক কিউট প্যাটার্নের একটা বেবি ফ্রক, হ্যাঁ একদম বেক্সি বয়েলের মধ্যে থাকছে, পুরোটা কারচুপির কাজ করা। বেবির সাইজ হচ্ছে ষোলো থেকে বিশ পর্যন্ত থাকবে। অনেক সুন্দর পিওর সুতির মধ্যে ব্যাক পার্টটা থাকবে, দেখতেই পাচ্ছেন। এগুলো পরলে বাবুরা অনেক সুপার আরাম ফিল করবে। তো এটা হচ্ছে প্যান্ট থাকবে, দাম দিচ্ছি কত?
মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখিয়ে দেন। দেখেন এটা হচ্ছে অনেক সুন্দর থাকবে বেবি, মানে কি বলবো, সফট একটা আকাশি কালার থাকছে, তিনশো পঞ্চাশ টাকা। আর কি লাগে, তিনশো পঞ্চাশ টাকা এই সুন্দর সুন্দর বেবি সেট গুলো পেয়ে যাচ্ছেন। Wow, just look like a wow থাকবে। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এটা একটা পার্টি ওয়্যার ড্রেস থাকবে, পুরোটার মধ্যে দেখতেই পাচ্ছেন কারচুপির কাজ করা থাকবে, একদম সফট আপনার নেট ফ্যাব্রিক বা মাসলিন, যেটা পরে বাবুরা অনেক আরাম ফিল করবে। মাসলিন না সরি, এটা শিফন থাকবে, ভিতরে ইনার থাকবে।
শিফনের মধ্যে।
এটা অনেক কিউট একটা প্যাটার্ন থাকবে। এটা সাইজ হচ্ছে কত ভাইয়া?
এটা বাইশ থেকে ছাব্বিশ,
বাইশ থেকে ছাব্বিশ। দাম দিচ্ছি কত?
মাত্র চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা। সাইজ হচ্ছে আপনাদের জন্য আঠাশ থেকে বত্রিশ অ্যাভেলেবেল থাকবে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এই জামাটাকে মাশাল্লাহ বলতে ভুলবেন না, এত সুন্দর, এত কিউট প্যাটার্ন বলার মতো না। উপরে থাকবে অনেক সুন্দর নেট ফ্যাব্রিকের উপর কারচুপির কাজ করা, ভিতরে থাকবে কটন বডি এন্ড অনেক সুন্দর থাকছে এখানে একটা ব্লক, অনেক সুন্দর করে আপনার ডিজাইন করা। আর এটা পুরোটা থাকবে হাতা দেওয়া। হ্যাঁ, এটা একদম পুরো কটন বডির মধ্যে। দাম দিচ্ছি কত ভাইয়া?
মাত্র ছয়শো।
ছয়শো টাকা। কালার কম্বিনেশন গুলো দেখছেন, একটু উঠান এটা, এ দেখেন এই কালারটা নিয়ে তো কারাকারি লাগবে আপুরা, কারণ এটা হচ্ছে পিঙ্ক কালার, আপুদের পছন্দের কালার। এটা তো আরো সুন্দর কালার, মিষ্টি কালার।
সাইজ হচ্ছে আঠাশ থেকে বত্রিশ,
আঠাশ থেকে বত্রিশ, দাম দিচ্ছি ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
Wow, party frock. Viewers, এখন যে জামাটা দেখাবো এটা হচ্ছে বড় সাইজটা থাকবে। এটা ছোট সাইজটা আমরা আগে দেখিয়েছিলাম, এটা হচ্ছে বড় সাইজটা থাকবে। এটার প্রাইস দিচ্ছি কত?
এটা এটা মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা থাকছে, আঠাশ থেকে বত্রিশ।
এটা সাইজ হচ্ছে আঠাশ থেকে বত্রিশ। এটা বুক বুকের পশমটা ভিন্ন, হ্যাঁ,
হ্যাঁ, এটার কাজটা একটু ভিন্ন থাকবে, কারচুপির কাজটা একটু ভিন্ন থাকবে। ওকে, যে কালার দেখেন কত সুন্দর থাকবে, অনেক সুন্দর কালার থাকবে, স্মুথ একটা কালার থাকবে। Last one. ওকে, এখন যেটা দেখাবো এটা পিওর সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, মনে হচ্ছে স্কার্টের উপর টপস দেওয়া, বাট না, এটা পুরোটাই থাকবে আপনার ফ্রক, অ্যাডজাস্টেবল ফ্রক। তো এটার প্রাইস দিচ্ছি কত?
মাত্র পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকা। ঠিক। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, পুরোটার মধ্যে অল ওভার গর্জিয়াস প্যাটার্নে কাজ করা থাকবে, হেভি। তো ঘেরটা দেখছেন কত সুন্দর থাকবে, এটা দেখেন কত সুন্দর থাকবে। এটা হচ্ছে চায়না লিলেনের মধ্যে থাকবে, উপরে থাকবে আপনার অনেক সুন্দর হেভি এমব্রয়ডারি কাজ করা, উপরে থাকবে কটন বডি। হ্যাঁ, আর এটা অনেক সুন্দর বেল্ট স্টাইলে থাকবে, বাট এটা কিন্তু অ্যাডজাস্টেবল থাকবে। পুরোটার মধ্যে এরকম ডিজিটাল প্রিন্ট করা। এটা একদম ইউনিক প্যাটার্নের একটা ফ্রক, যেটা আমরা দিচ্ছি কত?
মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
এটা সাইজটা হচ্ছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, আটত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ,
আটত্রিশ থেকে বিয়াল্লিশ, সাতশো টাকা দিয়ে দিচ্ছি। লাস্ট ওয়ান কালার আমরা যেটা দেখাবো এটা অনেক কিউট একটা কালার থাকবে, এটার প্রাইস দিচ্ছি কত?
মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো।
সাতশো টাকা। মার্কেটের সাথে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় উনিশ নাম্বার দোকান। ধন্যবাদ সবাইকে।